হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ এসেছি রানীগঞ্জের একটা গার্লস স্কুলে। এখানে ছেলের ড্রয়িংয়ের এক্সাম হচ্ছে, প্রচুর গার্জেন আর প্রচুর স্টুডেন্ট। তো এখানে একটু ডিসিপ্লিন একটু কমই ছিল। যাই হোক, এখন আমরা বাড়ি থেকে সাড়ে ছটায় বেরিয়েছি, সাতটায় টাইম ছিল। তো তারপরে দেরি শুরু হতেও দেরি হয়ে যায়। এখন প্রায় ড্রয়িং কমপ্লিটের মুখে, প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা বাজছে। বাচ্চাগুলো আর কিছুতেই থাকতে চাইছে না। সবার ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র সাইংয়ের জন্য ওয়েট করছে, সাইং হবে আর সবাই বেরোবে। সেই সাড়ে ছটা থেকে এখন বাজছে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা। ধৈর্য রাখাটা বিরাট ব্যাপার। তার থেকেও বড় কথা, ছেলেটা কিচ্ছু খেয়ে আসেনি, খিদেতে ও বারবার দেখাচ্ছে যে খিদে পেয়ে গেছে ওর। তো দেখো এখানে সবাই আলাদা আলাদা ক্লাসের আলাদা আলাদা জায়গায় পড়েছিল। আমরা বেরিয়েই এখানে বসে গেছি এখন খেতে। আর আজ একটা বার্থডে পার্টি আছে, সেখানেও যাব। তো চলো এখন মাকে ফোন করেছিলাম, মা বলেছে রান্না বান্না সব হয়ে গেছে মায়ের। তো গিয়ে এখন বাড়ি ফিরবো, তারপর ফ্রেশ ট্রেশ হবো, তারপর সন্ধ্যের দিকে বার্থডে পার্টিতে যাব। তো তারপর আমি বার্থডে পার্টিতে যাওয়ার আগে সন্ধ্যাবেলায় আমার যে ব্লাউজগুলো ছিল আলমারিটা গোছানো হচ্ছে, সেই ব্লাউজগুলো সব মা বললো বের করতে, সব ঠিক করবে মা, মানে যেটা যা প্রবলেম আছে সব মা এখন ঠিক করে দেবে। যে আজকে সবগুলো না হলে যেগুলো হবে আজকে, পরে আবার আরোগুলো করে দেবে। তো এই ব্লাউজগুলো কোনটা কী প্রবলেম দেখে, এখানে সব রকম ব্লাউজ আছে, সেসবগুলো সব মা ঠিক করে দেবে। তো চলো এখন আমি এবার সন্ধে প্রায় হয়ে এসেছে, ছেলেটা পড়ছে, পড়া হয়ে যাক, প্রায় সাড়ে আটটা পৌনে নটায় রেডি হবো। একটু দেরি করেই যাব, কারণ ওর এক্সাম চলছে, এত আগে থেকে গেলে হবে না, ওই জন্য একটু পড়িয়ে নিই তারপরেই যাব। আর মা এদিকে ব্লাউজের দোকান নিয়ে বসেছে, এখন মা দেখবে কোনটা কী প্রবলেম আছে, আমাকে জিজ্ঞেস করছে, সেরকম মতো সেটা সাইডে রাখছে ঠিক করার জন্য। আর যেটা হয়েছে, এরপর ওর বাবা বাইরে গেছে, আসবে, আমরা তিনজনে একসাথেই যাবো। আরও অনেক আছে আমাদের গ্রুপের। তো এখন আমি হ্যান্ড ওয়াশটা এখানে নিতে এলাম, দেখলাম হ্যান্ড ওয়াশটা শেষ হয়েছে, হ্যান্ড ওয়াশটা ভরে নিচ্ছি। আজ আমার তিন চার দিন একদমই শরীর ভালো নেই, একদমই উঠিনি। আমি ভাবছি মা যখন থাকবে না তখন কি করব। কোনো কাজই করিনি, উঠতে পারিনি, খুব টায়ার্ড লাগছে আর অনেক প্রবলেম লাগছে। তো যাই হোক, বিকেলবেলায় যে আমরা বাইরে বসি সেটাও আমি যাইনি, আমি শুয়েই থাকি বিকেল দিকটাও। মাই সন্ধে টন্ধে দেয়, রাতের খাবারটাও মাই করে। তো সবাই খবর নিতে আসছিলো বারবার করে। তো শরীর ঠিক এমনিতে বাইরে থেকে দেখে কিছু বোঝা যায় না, কিছু কিছু রোগের বাইরে থেকে কিছুই বুঝে বোঝা যায় না, কিন্তু ভেতরে যে প্রবলেমটা হয় সেটা কাউকে বোঝানোও যায় না। তো সবাই আসছিলো খবর নিতে। তো চলো এখন রেডি হয়ে নিই, যাবো এবার। তো চলে এসেছি এখানে, এটা হচ্ছে বার্থডে বয়ের মা।
আর এখানে আরও সব আমাদের গ্রুপের আসছে, ওর ফ্যামিলির সব আসছে। তো এখানে একটা আমাদেরই সামনে একটা মোড়ে শখের আহার বলে এই এইখানটাতে করেছিল। এই যে বার্থডে বয়, এখন কেক কাটিং হবে। আমাদের গ্রুপে সবাই মিলে এক জায়গায় জড়ো হলে খুব মজা হয়। আর কেউ একজন না এলে আমাদের চলে না, তাকে ডেকে ডেকে নেওয়া আসে, তার জন্য ওয়েট করে দেয় করে মানে যে তুমি না এলে কেক কাটবো না, তখন আসতে বাধ্য হয়। আর এই যে আমাদের সানা রানিতে চলো এখন বার্থডে কেক কাটা চলছে। কেক কাটার পর আমরা খাওয়া দাওয়া করব। ওর বার্থডে সেলিব্রেটটা খুব সুন্দরভাবে হয়েছে, খাওয়া দাওয়া সমস্ত কিছুই সুন্দরভাবে পেরিয়েছে। তো এই ছিল আমার ভিডিও। আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করো। আর আমার পাশে থেকেও ভুল ত্রুটি ধরিয়ে দিও, আমাকে অনেক অনেক বেশি কমেন্টের ভালোবাসা দিও। আমরা বসে গেছি খেতে। তো এই ছিল ভিডিও, টাটা, বাই।